আচ্ছা সমুদা, ভিডিওতে থাকা ছেলেটা আর মেয়েটা কে গো? আমি চিনি?
বুইড়া বয়সে আইসা এইসব কি শুরু করছো? নিজের মান সম্মান তো খাইছই, লগে আমারও লজ্জায় ফেলছো। তোমারে বিয়া কইরা আসলেই আমার কপাল পড়ছে।
ভাই, কিতা সিলেটি নি? বালা বালা। আপনারার পূর্বপুরুষ ব্রাহ্মণবাড়িয়া না হবিগঞ্জ? শিলচর নি? না, এল্লো বুঝতাম পারছি, হাইলাকান্দি।
শুন Somu, হাম্বারে ব্যাঙ্গাইতে গিয়া তুই যে কাণ্ড করলা, আমি কিন্তু ইতা বালা পারছি না।
রোজ ফোনে এত কথা বলিস, কিন্তু কোনোদিন এ ব্যাপারে তো কিছুই বলিসনি। তুই গান ফান গেয়ে বেড়াস নাকি? গায়ক কি স্বয়ং Somu?
বাপরে বাপ, একটা ভিডিও আপাতত 300-র কাছাকাছি ভিউজ, পরিচিতদের হাজারটা প্রশ্ন, এ সব কিছুর খোলামেলা জবাব দেব আজকের সমুর সাথে আড্ডায়। কি তৈরি তো সবাই?
আমার অতি সাম্প্রতিক একটা ভিডিও দেখে আমার পরিচিত আত্মীয় বন্ধুবর্গের কৌতূহল নিরসন করতে এই ভিডিও তৈরি করতে চলেছি। আমি Somu, 50 পার করে এখন খেয়াল খুশি রাজ্যের সম্রাট। বদভ্যাস হিসেবে লেখালেখি, গান আর আড্ডা নিয়েই আছি। ভাষাতত্ত্ববিদ আমি নই, তবে নিত্য নতুন ভাষা শেখার প্রতি আমার বিশেষ একটা আগ্রহ আছে। শৈশবে নেল কোয়ার্টারে বিভিন্ন ভাষাভাষী প্রতিবেশীদের সংস্পর্শে আসার সুবাদে অনেক আঞ্চলিক Bangla ভাষা শিখেছি। অনুমান যদি ঠিকঠাক হয় তাহলে ছোটবেলায় আমার মুখে বাবা মা বোল ফোটার পর খামুনা জামুনা দিয়েই আমার যাত্রা শুরু। এরপর স্কুল কলেজ জীবনেও এই ভাষা প্রেম বরাবরের মতো অব্যাহত রাখতে পেরেছি। অসমিয়া, হিন্দি, ভোজপুরি, পাঞ্জাবি, নেপালি, মারাঠি ভাষা শেখার পাশাপাশি আঞ্চলিক Bangla ভাষা যেমন ঢাকাইয়া, সিলেটি, চাটগাইয়া, নোয়াখালী, মালদাহ, উত্তরবঙ্গ, যশোর ইত্যাদি অঞ্চলের কথ্য Bangla ভাষাও আমি অনর্গল বলতে পারি। স্বীকার করতে দ্বিধা নেই, ভাষা প্রেম কিন্তু অনেক সময় আমাকে অস্বস্তিতে ফেলেছে, আবার নতুন কিছু সৃষ্টিতে যথেষ্ট প্রেরণাও জুগিয়ে এসেছে। ঠিক সেভাবেই এই সাম্প্রতিক গানের জন্ম। এ বিষয়ে সমুর সাথে আড্ডা শীর্ষক ব্লগ সাইটে আমার লেখা ছোট গল্প আমুরি Bangla ভাষায় এর উল্লেখ আছে। তার আগে ফটাফট জবাবদিহি করে নিচ্ছি। ভিডিওতে থাকা ছেলেটা আর মেয়েটা আমার মস্তিষ্ক প্রসূত কল্পনা, যাকে কম্পিউটারের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে জীবন্ত রূপ দেওয়া হয়েছে। এরপর আমার বউয়ের আক্ষেপ, থাক সেটা নিয়ে আর কথা বাড়াবো না, বাড়ালেই হোম সার্ভিসের সাথে যোগাযোগ করতে হবে। চলে আসি পরের প্রশ্নের জবাবে। না রে ভাই, আমার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, আদি অনাদি কোনো পুরুষ বা মহিলাই সিলেটি না। আমরা কুমর, মানে মায়ের আদি পুরুষ কুমিল্লার আর বাবার আদি পুরুষ যশোর। পরের জবাবে ক্ষমা ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নেই।
এরপর হ্যাঁ, পেয়েছি। নাম উল্লেখ না করেই বলছি বন্ধু, মনে নেই হয়তো, আমি কিন্তু আমার ব্লগ সাইটের আর এই গল্পের কথা বলেছি। গান গাওয়া আর গায়ক প্রসঙ্গে জানাই, না রে ভাই, আমি মঞ্চে, বাথরুমে বা ঘুরে ঘুরে কোথাও গান গাই না। বিয়ের পরপর মিষ্টি খাওয়া, গান গাওয়া সব বাদ দিয়েছি। বাকি প্রশ্নগুলো আজ না হয় তোলা থাক, পরে মনে করে দেখব। বরং আজ বলি, এই আমার ময়না পাখি গানটা মাথায় এলো কিভাবে।
দুই বন্ধু মিলে অনেক দিন ধরে একটা নতুন গানের কথা ভাবছিলাম, কিন্তু সেই অর্থে সেরকম কিছুই হাতড়ে পাচ্ছিলাম না। মন তাই খারাপ। এ কেমন সময় যে মাথায় সুর খেলছে না। দায় সারাভাবে কোনো মতে ব্যাক ট্র্যাক তৈরি করে নেওয়া হয়ে গেছে, কিন্তু আসল মালটাই বেপাত্তা। রোজ দুজন বন্ধু দেখা হলে একে অন্যকে জিজ্ঞেস করি, কিছু হিল্লে করতে পারলে? জবাব এক বিষাদযুক্ত দীর্ঘ না। অবশেষে ঠিক করলাম অন্য কিছু প্রেম, বিরহ, জীবনমুখী, পড়ারমুখী গোছের কিছু একটা করব। ওটা আপাতত বাতিল করে বাক্সবন্দি করে রাখি, পরে না হয় দেখা যাবে। সেই মতো অন্যত্র মনোনিবেশ করলাম। কিন্তু সদ্য বাতিল এই গানের ব্যাপারটা কিন্তু মগজের অবৈধ জবরদখল ছাড়ল না। গুয়াহাটির বাড়ির চিন্তা সংসদ, আপনারা যারা গুয়াহাটির বাড়ি ভালো করে জানেন তারা ধরতে পারবেন, পাগল না পোস্ট অফিস। চিন্তা সংসদ যে আদতে পায়খানা, এই কথাটা খোলসা করে আমি আপনাদের বলি, আর আপনারা অমনি এম মা ঘেন্না বলে নাক সিটকে পালান। ওহ, সেটি হচ্ছে না। যাকে তা যা বলছিলাম, চিন্তা সংসদের অবস্থান উল্টো দিকের বাড়ির চিন্তা সংসদের গা ঘেঁষে। ওদিকে শব্দ হলে এদিকেও কম্পন হয়, ভাইস ভার্সা। সেখানে বসে একজন বিবাহিতা পতিব্রতা নারী সদ সকালে স্বামী তুল্য কারুর সাথে প্রেমালাপ করেন। কথাটা বার দুয়েক আমার গিন্নি বলেছিল বটে, কিন্তু গিন্নি কি শুনতে কি শুনেছে ভেবে অতটা পাত্তা দেইনি। এমনিতে আমার গিন্নি বড্ড সেকেলে, নোকিয়া 1100 মডেল। আজকাল অনেকে বাথরুম টয়লেটে মোবাইল নিয়ে যায়, ওটা একটা ফ্যাশন। স্নান করতে করতে বা দাঁত ঘষতে ঘষতে রিলস বানানো সহ যোগাযোগ পর্বটাও বেশ সেরে ফেলা যায়। গিন্নিকে তো দুষলাম বটে, কিন্তু আজ ভোরে প্রাতকৃত্য সারতে গিয়ে তার বলা সেই ঘটনার সাক্ষী হলাম। বেশ বুঝতে পারছি সত্যি সত্যি বাউন্ডারি ডিঙিয়ে প্রেমালাপ চলছে। মাঝে মাঝে লম্বা গ্যাপ, আবারও ফিসফিসিয়ে শুরু। কানটাকে দূরবীক্ষণ যন্ত্রের মতো ব্যবহার করে প্রেমালাপ শুনতে আমিও উদ্যোগী হলাম। স্ক্যান্ডেল আর স্যান্ডেলে বাঙালির বরাবরই বেশি আগ্রহ। ভানুবাবুর মতে পুংলিঙ্গ মানে বাঙাল হলেও আমি তো মানুষ, আড়ি পেতে পরকীয়া শুনতে কার না ভালো লাগে। এরই মাঝে প্রতিবেশী সংসদের পীঠাধীষ্ট মহিলার মোবাইল এক মিনিটের জন্য বন্ধ হলেও হিন্দি ভজনের সুরে মোবাইল ফোন রিংটোনের মাধ্যমে জানান দিল, আমি এসেছি প্রিয়ে অনেক খবর নিয়ে। আমি শ্রবণ শক্তি মাইক্রোস্কোপে রাখা ম্যাগনিফিকেশন লেভেলের মতো 10 গুণ বাড়িয়ে দিলাম। মহিলা তারপর যা যা বললেন সব পরিষ্কার শুনতে পেলাম। ভাষা জানান দিল, মহিলা অসমের বরাক উপত্যকার বাসিন্দা এবং ভাষায় শ্রীহট্টের যথেষ্ট প্রভাব রয়েছে। শুধু কথার শেষে না নি শব্দগুলোই ওনার প্রাক বিবাহের ভৌগোলিক অবস্থান সুস্পষ্ট বয়ান করে। ফোনের ওপর প্রান্তে যিনি, তিনিও সম্ভবত ওই অঞ্চলেরই হবেন। রতনে রতন চেনে আর ইয়ে চেনে কচু। যাই হোক, দুজনের প্রলাপ থুড়ি প্রেমালাপ এবার দেওয়ালে কান এক প্রকার গেথে রেখে ম্যাগনিফিকেশন লেভেল ইনফিনিটি পর্যায়ে নিয়ে রীতিমতো দু কান দিয়ে কথোপকথন গিলছি।
তুমি কি তা আমারে বালা ফাও নানি? রোজ রোজ মিস কল তুমি দেও নানি।
বাহ, ছন্দে মিল আছে।
মাই গো মাই, মিসা মাতিয়া লাভ নাই।
ওয়ান্ডারফুল।
এমন সময় হঠাৎ যেন সারা শরীরে বিদ্যুতের তরঙ্গ পায়ের নখ থেকে মগজ অবধি খেলে গেল। আমিও কেমন আনন্দে পাইছি, কুইজ্জা পাইছি, ইউরেকা ফোর্বস, ইউরেকা ফোর্বস বুড়ি চিৎকার করতে করতে বাইরে বেরিয়ে এলাম। আমার এহেন আচরণে ইতিমধ্যে ওদিকের সংসদেরও দরজা খুলে হুড়মুড় করে কেউ বেরিয়ে গেল, সেটা পরিষ্কার বুঝতে পারলাম। সাত সকালে আমাকে চিৎকার করতে দেখে গিন্নিও ঘুম ভাঙা চোখে সেখানে এসে উপস্থিত হলেন।
সকাল সকাল এসব কি শুরু করছো? হ্যাঁ, মাথা ঠিক আছে তো? এত ভোরে চিৎকার কইরা পাড়ার লোকের ঘুম ভাঙায় মজা দেখবা ভাবছো?
আমি হতভম্বের মতো দাঁড়িয়ে সবটা শুনলাম, আর নিজের এই শাখামৃগের মতো আস্ফালন নিয়ে একটু যে লজ্জিত হলাম সে সত্যটা স্বীকার করতে বাধা নেই। এবারে বাড়ির ভেতর যাওয়ার উপক্রম করতেই আবার গিন্নি বললেন,
কি জানি পাইছি পাইছি কইতাছিলা, আমার চুলের গার্ডারটা খুঁজা পাইছো?
আমি আশ্চর্য হয়ে বললাম, আমি চিৎকার কইরা তোমার গার্ডারের কথা কইছি নাকি? কি যে কও, কাঁচা ঘুমে কি শুনতে কি শুনছ? আমার এই উত্তরে গিন্নি নীরব দেখে নিজেই নিজের পিঠ চাপড়ে বললাম, সাব্বাস বেটা Somu, হালকা ফ্লিক করে থার্ড ম্যান তাই বোকা মানিয়ে দিব্যি বাউন্ডারি হাঁকালি, তোর এলেম আছে, তোর কিছু একটা হবে। তার সদ্য ঘুম ভাঙা দুচোখের দিকে তাকিয়ে মনে মনে বললাম, কি জিনিস যে খুঁজে পেলাম তা তুমি কি বুঝবে? বুঝতে হলে বুদ্ধির গোড়ায় মই লাগিয়ে ধূপধুনো দেখিয়ে দুবেলা আহ্নিক সারতে হবে। প্রতিপক্ষের সংসদে শোনা সেই কথাগুলো বেডরুমে ঢুকেই চটজলদি খাতায় লিখে নিতে লাগলাম। তা দেখে গিন্নি রেগে বললেন,
উফ, আবার কি হইল? খসখস করে কোন মহাভারত লিখতাছো?
খবরদার, কি লিখছ সে কথাও ওকে জানানো যাবে না। কন্ট্রোল Somu, কন্ট্রোল। শান্ত গভীরভাবে জবাব দিলাম, বাজারে যাইতে হইব না, ফর্দ লিখতেছি। ব্যাকফুটে এসে ফুলটস বল ডিফেন্ড করলাম। গিন্নি গড়গড় করে আক্ষেপের সুরে বলতে লাগলো,
মানুষটা শান্তিতে ঘুমাইতেও দিবা না, কিচ্ছু আনতে লাগবো না, যাও এখন দয়া করে ঘুমাও।
গিন্নির অনুরোধে আমিও সকালের অপেক্ষায় চোখ বন্ধ করলাম।
বেলায় বন্ধুর সাথে দেখা হতেই তাকে ভোরের ঘটনা আর আমার প্রাপ্তির পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিলাম। ঠিক হলো যা লেখা হয়েছে তা সম্পূর্ণ অপরিবর্তিত রেখেই গানের স্থায়ী তৈরি হবে। তাই হয়েছে। ওদের ভালো হোক, ভালো মানুষের পো। নিজেদের এআই বলে পরিচয় দিয়েছিল। কি যেন সব বিটকেলের নাম রে বাবা। গুগল গায়েন, শুনো শুর আর চ্যাট জিপিটি চ্যাটার্জি, ওরা খুব সাহায্য করেছে। মিথ্যে বলবো না, আমি তো মাত্র লিখেই খালাস, বাকি গান হোক বা ভিডিও সব ওদের কৃতিত্ব। দাঁড়াও, যাচ্ছ কোথায়? বাপ মায়ের বিয়ের গল্প শুনলে আর বাচ্চার মুখ দর্শন করবে না? নিচে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করলেই দেখতে পাবে। ভাষা না বুঝলেও খুব অসুবিধা হবে না, সাবটাইটেল রয়েছে তো। তাহলে দেখে জানিও তেমন। আজ তাহলে উঠি, দেখা হবে, ভালো থেকো।